আসসালামু আলাইকুম, সেই সাথে welcome করছি রানআউটে এবং অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। পুরোটা ভিডিওটা দেখার অনুরোধ জানাই শুরু করছি আজকের ভিডিওটা। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের দলটা ঘোষণা হয়ে গেল। অনেক নাটকের পর, অনেক কাটাছেড়া, অনেক অপেক্ষা, অনেক প্রতীক্ষা, সব কিছু যদি একখানে করেন তো সব কিছু নিয়ে বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রাটা কেমন হবে এবং যে দলটা দেওয়া হয়েছে সেই দলটা কি আসলেই এক্সপেক্টেড নাকি আনএক্সপেক্টেড, যে দলটার সাথে আমাদের খেলোয়াড়গুলোকে যুক্ত করা হয়েছে এরা কি আদৌ যোগ্য কিনা, সেটাই করবো এই ভিডিওতে আলোচনা। এখন কথা হচ্ছে বাংলাদেশ দল ঘোষণা করার আগে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর চারটা চাওয়া ছিল। প্রথম চাওয়া তামিম ইকবাল খান, দ্বিতীয় চাওয়া মুশফিকুর রহিম, তৃতীয় চাওয়া সাকিব আল হাসান, চতুর্থ চাওয়া মাহমুদুল্লাহ রিয়াদ। চার সিনিয়র ক্রিকেটারকে কিন্তু নাজমুল হোসেন শান্ত তার টিমে চেয়েছিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে বাংলাদেশের দুই পপুলার ম্যান তামিম ইকবাল খান এবং সাকিব আল হাসান তারা কিন্তু কোনোভাবেই বাংলাদেশের সাথে আর যুক্ত হলো না বা তাদের অপেক্ষা করতে করতে আর যুক্ত করা গেল না। কারণ এটা সিম্পল ব্যাপার, আগের অনেক ভিডিওতে আমি আপনাদের বলছিলাম যে তামিম ইকবাল খান কখনোই ন্যাশনাল টিমে ফিরবে না, কোনো দিনও আর ন্যাশনাল টিমে ফিরবে না। এই কারণেই যে এক একটা প্লেয়ারের ড্রিম থাকে ওয়ার্ল্ড কাপ খেলার, সেই ওয়ার্ল্ড কাপ খেলার ড্রিমটা যখন নষ্ট হয়ে যায় তখন আর ওই প্লেয়ারটাকে ন্যাশনাল টিমে কামব্যাক করার স্বপ্ন দেখা লাভ নাই বা ওই প্লেয়ারটার জন্য অপেক্ষা করেও লাভ নাই। এবং সেই কাজটাই করছে তামিম ইকবাল ভাই, কারণ তিনি ভালো করেই জানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ চার তিনটা ম্যাচ খেলবো, এর বাইরে যদি সেমিফাইনালে যাই চারটা, ফাইনালে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। যদিও গত বছর আমরা মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসানের জুটির কারণে আমরা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলতে উত্তীর্ণ হই, কিন্তু আমরা হেরে যাই। তারপরে যাই হোক, সব জোরে সোরে তামিম ইকবাল খান শেষ পর্যন্ত নিজের ব্যক্তিত্বটাকে গুরুত্ব দিয়ে এবং নিজের সন্তানের আবেগটাকে ভুলে গিয়ে তিনি ন্যাশনাল টিমে আর ফিরল না। সেই সাথে সাকিব আল হাসানের দ্বিতীয়বারের মতো পরীক্ষা দেয়া সেটা ছিল ফেল, এবং সেই ফেলিওরটাতে বিসিবি না গিয়ে সাকিব আল হাসানের ব্যাটিংটার উপর, সাকিবের উপর গুরুত্বটা কমে যায়। কারণ আপনারা অনেকেই জানেন যে গত বিপিএল থেকে সাকিব আল হাসান এই বছরটা পুরাটাই তার চোখের সমস্যার জন্য একটা মারাত্মকভাবে স্ট্রাগল করতেছিল, যেখানে তিনি ব্যাটে রান পাচ্ছিল না, তিনি ঝড়ে বক পড়ার মতো খেলোয়াড় হয়ে গেছিলো না, ব্যাটিংয়ে তার দেখা যাচ্ছে কোনো প্রকার কোনো ভূমিকায় ন্যাশনাল টিমে নাই, যেটা আমরা ওয়ার্ল্ড কাপে দেখছি, আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দেখছি। এছাড়া আমরা শেষ ভারত যে সিরিজটা হয়েছে সেখানেও কিন্তু আমরা সাকিব আল হাসানের খেলা লক্ষ্য করছিলাম। তো সব মিলায় সাকিব আল হাসানকে আর বিসিবি তাদের যে একটা ডিপেন্ডেবল বলে কথা আছে সেটাতে রাখতে পারে নাই। সো শুধুমাত্র এই যে টিমটা দেওয়া হয়েছে এই টিমটাতে শুধুমাত্র দুইটা প্লেয়ারই সিনিয়র, একটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ আর একটা হচ্ছে মুশফিকুর রহিম। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির পর হয়তোবা আমরা এই সিনিয়র দুইটাকেও আর পাবো না। এখন পয়েন্টে আসেন, বাংলাদেশ দলটা কেমন হলো? বাংলাদেশ দলে এই যে আপনারা দেখতেছেন সৌম্য সরকার ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খুব ভালো করছে, গ্লোবাল টি টোয়েন্টিতে ভালো খেলছে, আফগানিস্তান সিরিজে আমরা হোয়াইট ওয়াশ হয়ে গেছি, তারপরেও কিন্তু সৌম্য সরকার খুব ভালোই খেলছে। সো তিনি এক্সপেক্ট করেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার ব্যাপারে। তানজিদ হাসান তামিম একদিন যদি ভালো খেলে, টানি টুনে যদি সিক্সটি বা ফিফটি রান করে, এরপর কিন্তু তার অবস্থা একদম ডাউন। সো এই প্লেয়ারটাও কিন্তু ওপেন করবে, এটা শিওর। এবং তিন নম্বরে যথারীতি তিন নম্বরে শান্ত, চার নম্বরে মুশফিক, পাঁচ নম্বরে রিয়াদ, ছয় নম্বরে জাকির, সাত নম্বরে মিরাজ। এলিভেনটা কিন্তু এমনই হবে সচরাচর। এরপর পেস বোলারদের ক্ষেত্রে যদি দেখেন মুস্তাফিজ, তানজিম হাসান সাকিব, এরপর নাহিদ রানা, হাসান মাহমুদ, এরাই তো আছে। তো সব মিলাই এই দলটাকে দেওয়ার জন্য বিসিবি যে নাটকটা করলো এটা বলার বাইরে। সবথেকে বড় দুঃখজনক ব্যাপার, এই দলটাতে লিটন কুমার দাস বাদ পড়ে গেছেন। সো লিটন কুমার দাসের বাদ পড়াটা আপনি কি এক্সপেক্ট করেন? কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে যে হ্যাঁ তার বাদ পড়াটা ঠিক আছে। তবে আমি সাপোর্ট করি যে লিটন কুমার দাসকে বাদ দেওয়াটা ঠিক হয়েছে, কারণ একটা অধারাবাহিক প্লেয়ার, তার উপর প্রতিটা ম্যাচ আমাদের ডিপেন্ড করা আমি মনে করি না যে এটা আমাদের জন্য এখন প্রয়োজন। কারণ আমাদের এখন অনেক ক্রিকেটার আছে, হইতে পারে এখন আমাদের যারা আছে তারা একটু একটু কম অভিজ্ঞতা সম্পন্ন, কিন্তু ভাইয়া অভিজ্ঞতা দিয়ে কী করবো যদি মাঠের ক্রিকেটটা আমরা ভালো খেলতে না পারি? আপনারা যদি বড় বড় টিমগুলোর দিকে তাকান, অভিজ্ঞতার ঝুলির কোনো মূল্য নাই, মূল্যটা হচ্ছে খেলার। যে খেলতে পারবে সেই খেলতে আসো, যে খেলতে পারবে না তার কাছে মাপ চেয়ে নেন। সো লিটন কুমার দাসও এইবার হয়তো বুঝতে পারবে যে আমি আইসিসি ইভেন্টে যাইতে পারতেছি না। দেখেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে লিটন কুমার দাস মানে একদম মানে যাইতে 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 মানে কাটা ছেঁড়ার পথে যাইতে যাইতেও টিকে গেল, চলে গেল। কিন্তু এইবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটন কুমার দাসের শেষ রক্ষাটা হলো না। হবেই বা কেন? এই যে চলতি বিপিএলটা যে আছে সেখানেও কি লিটন কুমার দাস ভালো খেললো? একটা ম্যাচ ভালো খেলতে, যে একটা ম্যাচ ভালো খেলা দিয়ে তো আর আইসিসি ইভেন্টে খেলা যাবে না। তো সব মিলায় বাংলাদেশ দলটা আমি মনে করি যারা আছে তাদের উপর ডিপেন্ড করা কি আসলে আমাদের পসিবল হবে? কেননা দেখেন আমরা কিন্তু অনেক বড় বড় দুইটা দলের সাথে খেলবো। প্রথমত আমরা অবশ্যই ইন্ডিয়ার সাথে খেলবো, দ্বিতীয়ত আমরা অবশ্যই পাকিস্তানের মতো হোম হোম যারা আছে, হোমে যারা খেলবে, যাদের দর্শক সাপোর্ট, মাঠ সাপোর্ট সবগুলো যাদের নিয়ন্ত্রণে, তাদের সাথে আমরা খেলবো। তো সব মিলায় চিন্তা করেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের দলটা শক্তিশালী হইল নাকি দুর্বল হইল, অবশ্যই জানাবেন। কিন্তু আমার পক্ষে যদি আমার মতামতটা নেন, পার্সোনাল মতামত, ওডিআইতে আমাদের একটা সেরা শক্তির জায়গা ছিলাম ছিল আমাদের, যেখানে তামিম, মুশফিক, রিয়াদ, মাহমুদুল্লাহ, সাকিব চার এবং মাশরাফি বিন মর্তুজা অনেক দিন ধরে বাংলাদেশকে টেনে নিয়ে গেছে। এবং সেখান থেকে আমরা একটা শক্তির জায়গা থেকে যখন ঘূর্ণিঝড় যখন শক্তিশালীভাবে না আঘাত আনে কোনো কেন্দ্রে, সেই শক্তিটা যখন একদম ঘুরতে ঘুরতে তারা দেখা যাচ্ছে দুর্বল হয়ে যায় সেই ঘূর্ণিঝড়, আমরা বাংলাদেশ টিম ওডিআইতে শক্তিশালী একটা অবস্থান নিয়ে সেই অবস্থান থেকে আমরা ছিটকে চলে গেছি, আমরা একদম দুর্বল হয়ে গেছি এবং সেই দুর্বলতার সুযোগ এবার আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারে হারে টের পাওয়া হবে। আপনারা মানেন আর না মানেন, এটাই সত্যি, এটাই বাস্তব। কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে এত বড় বড় দলের সাথে আমাদের বোলিং লাইন আপ অনেক হার্ড আছে, আমাদের বোলিং লাইন আপ অনেক হার্ড আছে। মুস্তাফিজ, তাসকিন, নাহিদ রানা, শরীফুল তো মিসিং হয়ে গেছে, তারপরও যেটা আছে হাসান মাহমুদ, তানজিদ হাসান সাকিব, যে চারটা পেসার আছে, রিশাদ হোসেন, মেহেদী হাসান মিরাজ, সেই সাথে নাসুম আহমেদ, বোলিং লাইন আপ আমাদের বিশ্বের সেরা, এটা আপনি আপনাকে স্বীকার করতেই হবে। কিন্তু যখনই ব্যাটিংয়ের দিকে যাবেন তখন আপনার কলিজা এবং বুক দুটাই কেঁপে উঠবে। কে ব্যাটিংয়ে দাঁড়াবে, কে দাঁড়াবে, কে রান করবে, শুনলেই কিন্তু আকাশ আর পাতাল কেঁপে ওঠে। কারণ মিডল অর্ডারে যদি আপনি ডিপেন্ড করতে যান, মাহমুদুল্লাহ রিয়াদ, এরপর হচ্ছে আমাদের তাওহিদ হৃদয়, এই তাওহিদ হৃদয় একদিন ভালো খেলবে, সাত দিন খেলবে না, পুরো সেকেন্ড Liton দাসই বলা যায় তাওহিদ হৃদয়কে। সো সব মিলায় বাংলাদেশ দলের উপর নির্ভরতা কতটুকু পারা যায় অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা রানআউটে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।